আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা অনেকদিন যাবত আসলে ভাবতেছিলাম যে একটা বিসিলি কাটা বা ঘাস কাটা মেশিন কিনবো। তা আলহামদুলিল্লাহ আমার গরুগুলোর জন্য আজকে চলে আসছি মেশিন কেনার জন্য। তা আমি আসলে কত টাকাতে মেশিন কিনলাম এবং কী মেশিন কিনলাম একটু যেটা আপনাদেরকে জানাবো। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বলার চেষ্টা করব। তাই সবাই জানেন যে যারা সাধারণত গরু পালেন বা গরু খামার আছে তাদের কাছে সব বেশি আসলে মেশিন আছে। মেশিন থাকা দুইটা প্রকার বেশি হয়, সেটা আসলে আপনার সবথেকে সময় সেভ হবে এবং কাজগুলো দ্রুত করতে পারবেন। তা আমার আসলে যেহেতু আমরা আপনারা জানেন যে বরাবর আমাদের কিন্তু মুরগির খামার বেশি, মুরগির খামার নিয়ে আমরা বেশি কাজ করে থাকি। আর গরু খামারে চিন্তা করতেছি এবং অল্প সরিয়ে যে 4-5টা আছে, 4টা আছে এখন আমার কাছে, এই 4টা দিয়ে শুরু করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া শুরু করেছি, সবাই দোয়া করবেন আমার জন্য। আর ঘাস কাটার মেশিন আসলে না থাকলে আমার আর সময়, যেহেতু আমার প্রতিদিনই প্রায় মুরগির বাচ্চা ডেলিভারি দিতে হয়। আমাদের কাছে মিশরি ফার্মি, দেশি টাইগার, হাইব্রিড গলাশিলা, এই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছে পান বা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যেহেতু আমার ঠিকানাটা হচ্ছে যশোরেই থাকি, আমি যশোর সদরের ভিতরেই থাকি, তা আমি বরাবর যশোর শহরে চলে আসছি। আর এটা একটা মেশিনারি দোকান, আপনারা যে কোনো মেশিনারির দোকানে RN রোডের যে কোনো মেশিনে অ্যাভেলেবেল আপনারা মেশিন পাবেন। আমি কোনো দোকানের বা কোনো কোম্পানির স্পন্সর করছি না, যে আমি নির্দিষ্ট কোনো দোকানের নাম বলেছি যে ওই দোকানে গেলে ভালো পাবেন এবং কম নেবে, এরকম কোনো কথা না। আপনারা যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। তবে যশোর মেশিনগুলো অনেক ভালো এবং হাঁটি। এটা হলো ইন্ডিয়ান, এটা হচ্ছে হলো আপনার এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে দাম নেছে হচ্ছে হলো 16,500 টাকা। এটা হচ্ছে বড় মেশিনগুলো। আর এর থেকে একটা ছোটো মেশিন আছে, সেগুলোর দাম হচ্ছে হলো 14,500 টাকা, 2,000 টাকা ডিফারেন্স। তা আমি দেখলাম যে আসলে 2,000 টাকা ডিফারেন্সে ছোটো মেশিন না কেনাই ভালো। অনেকে মোটর যেহেতু 1-1.5 মোটর দেওয়া লাগবে, এক মোটরে হয় না, আর 1.5 মোটর 2 মোটর দেওয়া লাগবে। যারা খুব দ্রুত কাটতে চান তারা 2 মোটর নিতে পারেন। 2 মোটরের দামগুলো 10,000 টাকা, মানে আলাদা দামের কথা বললাম। তা যাই হোক, আমাদের মেশিনগুলো আসলে ভাইরা কমপ্লিট করে দিয়েছে, পুরো সেটিং করে দেয়, কেটে দেয় না, ওরা স্টার্ট দিয়ে দেয়। আমাদের নিজেরা যে কেটে নিতে হবে, আর যদি কোনো প্রবলেম হয় নিজেদের ঠিক করতে হবে। তা আমরা এখন মেশিনটা নিয়ে চলে যাবো এবং কেটে দেখাবো আপনাদের। আমরা এখন নিয়ে চলে যাবো এবং কি আপনাদের বাসায় যে নেক্সট ভিডিওতে আমি এটা কাটতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কী ধরনের প্রবলেম হচ্ছে, যেহেতু নতুন যারা তাদেরকে একটু সমস্যা হতেই পারে, তা আমি একটু যেটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।